পুরো এটার জন্য আমি দায় চাপাবো ইন্ডিয়ান মিডিয়াকে। এই media without checking their news তারা এই ধরনের মিথ্যা অপতথ্য ছড়াচ্ছেন এবং এর ফলে এই ইন্ডিয়ান জনগণ বা একটা অংশ তারা এটাকে ভায়োলেন্সকে ইনসাইট করছেন। আগে এইটার উত্তর নিয়ে নেই, সেটা হচ্ছে যে আপনি জানেন সম্ভবত অগাস্ট মাসের শেষের দিকেই প্রফেসর yunus এর সাথে নরেন্দ্র মোদীর সাথে কথা হয়। আমরা অগাস্ট মাসেও দেখেছি কিছু অপতথ্য ছড়ানো হয়েছিল। তো সেই আলোকে প্রফেসর yunus কিন্তু নরেন্দ্র মোদীকে বলেছিলেন যে যেই যে মাইনরিটি রিপ্রেশনের কথা বলা হয়, তো আপনি আপনাদের এখান থেকে সাংবাদিকদের উৎসাহিত করেন, তারা যেন বাংলাদেশে আসে, ভিজিট করে, দেখে যায়, নিজেরা নিজেরা এটা অনুসন্ধান করে দেখুক কি আসলে হচ্ছে, এখানে কি ভায়োলেন্স হচ্ছে, কেন ভায়োলেন্স হচ্ছে, আদৌ হচ্ছে কি না। হ্যাঁ, আমরা তো আমাদের সাইটের যেগুলো কথা আমরা তো বলছি নিরন্তর, কিন্তু একটা অনেক ক্ষেত্রে যেমন মনে হচ্ছে যে আমরা বারবার বলছি, আমি নিজে ইন্ডিয়ান, আমি আমার কলিগ, আমরা ইন্ডিয়ান মিডিয়ার সাথে কথা বলছি, তাদেরকে আহ্বান করছি যে আপনারা আসেন বাংলাদেশে, যে নিজেরা ভিজিট করে যান। কিন্তু কথা হচ্ছে যে অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে ওরা তথ্যগুলো পাচ্ছে খুবই তাদের লাইকিংয়ে যারা পড়ছে সেই লাইকিংয়ের মধ্যে থেকে তারা তথ্যগুলো নিচ্ছেন এবং অনেক ক্ষেত্রে নেম ছাড়া, নাম ছাড়া তথ্য নিচ্ছেন। এবং অনেক ক্ষেত্রে সাইটেশন হচ্ছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাউন্সিলের রিপোর্টকে। আপনারা জানেন যে নেত্র নিউজ দেখিয়েছে যে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাউন্সিলের রিপোর্টটা ডিস্টর্টেড, এই রিপোর্টের বড় রকমের গলদ আছে। সেখানে 9 জনের মৃত্যুর কথা বলা হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে এর মধ্যে অলমোস্ট এভরি মৃত্যুই এটা কোনো রিলিজিয়াস কারণে হয়নি বা কমিউনাল ভায়োলেন্সের কারণে হয়নি। এই মৃত্যুগুলোর পিছনে মূলত ছিল হলো পলিটিক্যাল রিজন বা পার্সোনাল কোনো রিজন। তো আমরা এটা বলছি হিন্দু বৌদ্ধ কাউন্সিল, অথচ দেখা যাচ্ছে হিন্দু বৌদ্ধ কাউন্সিলের রিপোর্ট নিয়ে কিন্তু বাইরে অনেকে এটাকে 11 মিলিয়ন বার এটাকে সাইটেশন হয়েছে। আনফর্চুনেটলি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাউন্সিল সোফার তাদের রিপোর্টটা নিয়ে নিত্য নিউজ যেই রিপোর্টটা করলো সেটাকে কাউন্টার করার মতো একটা স্টেটমেন্ট দেয়নি। তারা এটাও বলেনি যে না ওকে আমরা রিভিজিট করি, আমরা যে রিপোর্টটা করলাম সেটা আমরা দেখি। আমরা ইভেন গ্লোবাল হিউম্যান রাইটস অর্গানাইজেশনকেও আমরা আহ্বান করি যে আপনারা এসে দেখে যান কি হচ্ছে, আমরা কাউকে তো বন্ধ করছি না।
আমাদের ওপেননেস আছে, আমাদের সমস্ত অ্যাক্টিভিটিসে আমরা খুব ট্রান্সপারেন্ট, আমরা সবাইকে বলছি। তো কথা হচ্ছে যে আপনি অনেকের ক্ষেত্রে অনেকে চোখ কান নাক বন্ধ করে মূক ও বধিরের মতো থেকে না, সে যেটা বলছে সেটাই সত্য। আমরা বারবার বলছি, কিন্তু আমাদের কথাটা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে তারা শুনেও না শোনার ভান করছেন।
পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে আন্তর্জাতিক সেই জায়গাগুলোতে কি এই বিষয়গুলো নোটিশ করা হচ্ছে? যদি হয়ে থাকে তাহলে কি ধরনের?
না, আমরা এটার যেগুলো যে ডিপ্লোম্যাটিক যে প্রসেস সেই অনুযায়ী তো আমরা প্রোটেস্ট আপনারা জানিয়েছি, ঠিক না? এবং আমরা মনে করি যে সেটা দেখেন যে বাংলাদেশকে নিয়ে যে মিস ইনফরমেশনের ক্যাম্পেইন হচ্ছে তারই কিন্তু এটা রেজাল্ট। ওইখানে এক ধরনের মানে পুরো এইটাকে সামনে রেখে যে বাংলাদেশে এটা এক ধরনের ভয়ানক কিছু একটা হচ্ছে, তাকে রিয়াক্ট করতে যে এই লোকগুলো, মানে পুরো এটার জন্য আমি দায় চাপাবো ইন্ডিয়ান মিডিয়াকে। এই media without checking their news তারা এই ধরনের মিথ্যা অপতথ্য ছড়াচ্ছেন এবং এর ফলে এই ইন্ডিয়ান জনগণ বা একটা অংশ তারা এটাকে ভায়োলেন্সকে ইনসাইট করছেন।
তাদেরকেও আসলে আহ্বান করা যে অবস্থাটা কি আন্তর্জাতিক একটা অপরাধ এ ধরনের।
আমরা অলরেডি সবাইকে, আমি নিজে বিবিসির সাথে কথা বলেছি, আমি সিএনএনের সাথে কথা বলেছি, আমরা সবাইকেই বলছি এবং অনেকে এসছেন এবং অনেক ভালো ভালো রিপোর্টও হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে পুরো জিনিসটা আমরা দেখছি যে indian media আসলে আগেই ডিটারমাইন করে রেখেছে এখানে কি হয়েছে। হ্যাঁ, তো এখন আপনি যদি আগে প্রি ডিটারমাইন্ড আপনার স্ট্যান্ড থাকে যে এখানে এটা হচ্ছে, তাহলে তো আর সত্যিকার অর্থে কথাও তো বেশি এগোনো যায় না। বাট আমরা গ্লোবালি সমস্ত মিডিয়াকে ইনভাইট করছি, আপনারা এই আসেন, দেখে যান বাংলাদেশে কি হচ্ছে।
শফিক ভাই, আমার নাম বেলায়েত হোসেন, এখন টিভিতে কাজ করি।
আচ্ছা, ওরটা শেষ হোক। হ্যাঁ,
ছোট করে এই যে ইন্ডিয়ান এই যে মিসইনফরমেশনগুলো এত র্যাপিডলি ছড়াচ্ছে, সেটাকে ডিবাঙ্ক করার জন্য আপনারা আলাদা কোনো পদক্ষেপ নিচ্ছেন?
এটা যদি আমরা যেটা করছি যে যারা যারা এগুলো করছে তাদের সাথে আমরা কথা বলছি, আমরা আমাদের স্টেটমেন্টও আমরা দিচ্ছি, এই ডিপ্লোম্যাটিক চ্যানেলেও কথাবার্তা হচ্ছে। হ্যাঁ, আমরা এর চেয়ে বেশি আর বাংলাদেশের যে গভর্নমেন্টের এক্সিস্টিং স্ট্রাকচারে এর চেয়ে বেশি আর আমাদের ইয়ে নাই। তবে আমরা আশা করি আমাদের যারা সিটিজেন গ্রুপ, আমাদের যারা ডায়াসপোরা গ্রুপ, আমাদের যেগুলো পলিটিক্যাল পার্টি, সিভিল সোসাইটি, তাদেরও এই বিষয়ে সোচ্চার হওয়া উচিত। কারণ আমাদেরকে নিয়ে এক ধরনের ম্যাসিভ মিস ইনফরমেশন ক্যাম্পেন হচ্ছে, সেটা পুরো আমাদের তারা পুরো আমাদের জাতিকে তারা একটা কাঠ গড়ানোর, দাঁড় করানোর একটা অপচেষ্টা করছে।
জি শফিক ভাই, আমার প্রশ্নটা হচ্ছে যে মিডিয়ার ভারতীয় গণমাধ্যম।
ডিপ্লোম্যাটিক প্রসেস আছে, আমরা প্রত্যেকটা প্রসেসই ফলো করছি। আমরা যেগুলো করার দরকার সবগুলোই করছি। আমরা কালকে একটা প্রোটেস্ট লেটার দিয়েছি, আমরা আমাদের কনসার্নগুলো জানিয়েছি, সেই অনুযায়ী ফরেন মিনিস্ট্রি কাজ করছে।
শোনা যাচ্ছে কিনা? আচ্ছা শফিক ভাই, আমি মোস্তফা মনির, আমি চ্যানেল আইতে আছি। আপনি যখন প্রেস কনফারেন্স করছেন তখনই আপনার ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা কিছুক্ষণ আগেই যিনি যেটা বলেছেন, আমি কোট করছি, আমাদের মধ্যে বিস্তৃত সম্পর্ক আছে যে আমরা এক ইস্যু নিয়ে বসে থাকতে পারি না, আমরা গঠনমূলক সম্পর্ক চাই। আরো অনেক কিছু বলেছে। একটা জায়গায় বলেছে, আমরা অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে আগ্রহী, আমরা দুই দেশের শান্তি, নিরাপত্তা ও উন্নয়ন সহযোগিতায় আগ্রহী। একটু আগে তিনি বলেছেন। আমার প্রশ্নটা হচ্ছে যে তিনি এটা বাংলাদেশে বসে বলেছেন, কিন্তু ভারত সরকারের আচরণে কি কখনো মনে হয়েছে যে তারা সত্যি অন্তর্বর্তী সরকার আসার পরে তারা শান্তি প্রচেষ্টা করতে চায়? কারণ একটা দেশের মিডিয়াও আসলে সরকারের বাইরে না, কিন্তু আমরা এখন পর্যন্ত ভারতের সরকারকে কখনো দেখিনি যে তারা কোনো একটা মিডিয়ার প্রতি মিথ্যা সংবাদের জেরে তারা তাদেরকে তলব করেছে বা ব্যবস্থা নিয়েছে। সেক্ষেত্রে কি আমরা বলতে পারি যে তারা মুখে এক কথা বলছেন কিন্তু অন্তরে অন্য কিছু? ধন্যবাদ।
আমরা ভারতের সাথে সুসম্পর্ক চাই, ভারত আমাদের বৃহৎ একটা নেইবার অবশ্যই, বাট আমরা মনে করি এই সুসম্পর্ক হতে হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে।
Thank you.